দাঁত সেই সোনার বাংলা নাকি সব? এই ওটা সোফায় বসে যাবি, সোফায় বসে।
হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা তোমাদের সাথে শেয়ার করি আমার লাঞ্চের ভিডিও। তো এটা আমি ত্রিশের লাঞ্চ বক্সে দিচ্ছি। ওর আজকে স্কুল আছে, সোমবার আজকে। তো আজকে আমি ইডলি বানিয়েছি ওর জন্য। যদিও আমি আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম এগ চাউমিন, যেটার ফটো তুলতে পারিনি। আর এদিকে দেখো বাদামের চাটনি বানিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দিয়ে দেবো কিছু ফল।
আর জানো তো এই বক্সটা ত্রিশকে দিয়েছে আমার
এটাই হলো ত্রিশের লাঞ্চের বক্স। বোন প্রিয়া, এটা ওর পুজোর গিফট আর কি। এর সঙ্গে একটা ব্যাগও দিয়েছে, কোনোদিন সেই ব্যাগের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি ওর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম। ও বাড়িতে এসে আবার ভাত খায়, কিন্তু ওকে একটা স্কুলে টিফিনে ভারী মানে টিফিন দিতে হয়, যেটা মানে লাঞ্চ হিসেবেই ওরা দেখে। তো এটা আমি ওকে দিয়ে দিচ্ছি। আর ওপরে দেখো একটা সুন্দর জায়গা আছে যেখানে চামচ রাখা যায়, তো আমি এর মধ্যে এখানে একটা চামচও ঢুকিয়ে দিলাম। এটাই বক্সের সাথেই দিয়েছে। তো ওর বক্সটা রেডি হয়ে গেল। এবার আমি আমার বরের লাঞ্চ বক্সটা রেডি করছি। সঙ্গে দিয়ে দিচ্ছি ভাত, যেটা একদম আলাদা একটা টিফিন বক্সেই দিই, কারণ ওর টিফিন বক্সে তরকারির সাথে ভাতটা আর আটে না। আর ওর যে টিফিন বক্স, এবার ওটাতে দিয়ে দেবো আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানিয়েছি, আর উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা আমার বরের ভীষণ প্রিয়। আর আমি গতকাল দুটো ফুলকপি নিয়ে এসেছিলাম, তো সেই ফুলকপি দিয়েই ডিমের ঝোল বানিয়েছি। এটা আমাদের তো খুবই প্রিয়। আর সঙ্গে ছিল ঘরে পাতা টক দই। এটাই হলো আজকে ওর লাঞ্চ বক্স। ও আর রাতে রান্না আবার আলাদাভাবে করব। তো এখন তো ওরা বেরিয়ে গেলে আমি পুজোটাও করে নিলাম। আর এবার জানো তো ডিমার্ট থেকে একটা খুব সুন্দর ধূপকাঠি নিয়ে এসেছি। এটাকে ধুনোও হয়তো বলতে পারো তোমরা। তো এটা হলো এরকম, আর এটার গন্ধ কিন্তু ভীষণ সুন্দর। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা খুব ভালো।